আমি গর্বের সাথে বলতে চাই যে এই এনায়েতুল্লাহ আব্বাসীর মতন একজন ধান্দাবাজ পীর, সে নিশ্চিতভাবে রাজাকার। এনায়েতুল্লাহ আব্বাসী বলেন, চরমোনাই পীর বলেন, তারা সেই অর্থে সবাই রাজাকার এবং এই ব্যাপারে আমার বিন্দুমাত্র দ্বিধা নেই তাদেরকে রাজাকার বলতে, তারা যেদিনই জন্মগ্রহণ করে থাকুক না কেন।
তো আমাদের বর্তমান যুগে গ্রাম অঞ্চলে একটি প্রবাদ আছে, যেটা হচ্ছে পাপ বাপকেও ছাড়ে না। এটা কিন্তু একদম পরিপূর্ণ একটা সত্য কথা। কারণ বিচারক মানিক গত কয়েকদিন আগে কিছু কথা বলেছে, তা আপনারা সবাই শুনেছেন যে প্রথম হচ্ছে দেলোয়ার হোসেন সাঈদীকে উনি ফাঁসির রায় দিয়েছেন, এটা উনি নিজ মুখে বলছে এবং অনেক বড় গলায় বলছে কথাটা।
এবং সাইদির ব্যাপারটাও এসছে, দেখুন আবার
আজকে আমরা সাইদি প্রসঙ্গটা আলাপটা না করি আজকে।
আচ্ছা যাই হোক, আমি সাইদিকে ফাঁসি দিয়েছিলাম, শুধু এইটুকুই বলি।
দ্বিতীয় নাম্বার হচ্ছে এনায়েতুল্লাহ আব্বাসী এবং পীর সাহেব চরমোনাই, ওনারা নাকি রাজাকার, উনি নিজের মুখে এই কথাগুলো বলছে।
এনায়েতুল্লাহ আব্বাসী বলেন, চরমোনাই পীর বলেন, তারা সেই অর্থে সবাই রাজাকার এবং এই ব্যাপারে আমার বিন্দুমাত্র দ্বিধা নেই তাদেরকে রাজাকার বলতে, তারা যেদিনই জন্মগ্রহণ করে থাকুক না কেন।
উনি সব সময় আলেমদের পিছনে পড়ে থাকতো এবং হুজুরদের পিছনে পড়ে থাকতো এবং উনি যে কর্মকাণ্ডগুলো করেছে আপনারা সবাই তা দেখেছেন অবশ্যই। এর ফল কিন্তু সে সাথে সাথে পেয়ে গেছে। আল্লাহর ফয়সালা কিন্তু উত্তম ফয়সালা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আল্লাহ কি বিচারকদের মধ্যে শ্রেষ্ঠ বিচারক নন? সেটা তো আপনারা প্রমাণ পেয়ে গেছেন অবশ্যই এই পরিস্থিতির মধ্যে। ইন্না বাতশা রাব্বাকা লাশাদীদ, তোমার প্রতিপালকের মায়ের বড়ই কঠিন। আল্লাহ একদম স্পষ্ট করে কোরআনের আয়াতগুলোর মধ্যে বলে দিয়েছেন আমাদেরকে। তবুও আমরা কেন বুঝি না? কারণ আমাদের হৃদয়টা একদম শক্ত হয়ে গেছে। আমাদেরকে কোরআনের কথাগুলো যতই বলা হোক না কেন আমাদের হৃদয়ের মধ্যে ঢুকে না। আমরা এরপরও কিন্তু মারাত্মক গুণগুলো করি। ফাআলুল লিমা ইউরিদ, তিনি যাই ইচ্ছা তাই করেন। আল্লাহর মনে যাই আসে না কেন আল্লাহ তাই করেন। আল্লাহ যদি চায় এই মুহূর্তে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, সাথে সাথে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আল্লাহ যেটাই চায় সেটা হবে, এটা আপনি মনে রাখবেন। যত অত্যাচারী শাসক হোক না কেন তার বিচার একদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করবেন, সেটা আপনি মনে রাখবেন। এটা সাদি সাহেব বলছে একটি বয়ানের মধ্যে, এমন একটা সময় আসবে তখন তারা পালাবার জন্য ইঁদুরের গর্ত খুঁজবে, সে গর্ত পর্যন্ত পাবে না। এই কথাটা একদম পরিপূর্ণভাবে মিলে গেছে বর্তমান পরিস্থিতির সাথে, আপনারা তা দেখেছেন। আল্লাহ চাইলে কি না করতে পারে। বড় বড় আলেমের দোয়া মুহূর্তের মধ্যে কবুল হয়ে যায়। আমরা মূল্যায়ন করি না আলেমদেরকে, কারণ আলেম হচ্ছে নবী রসুলের ওয়ারিশ, সেটা আপনাদেরকে মনে রাখতে হবে। আমরা সাধারণত একটি বিষয় লক্ষ্য করলে দেখব যে যখন কোনো মৃত ব্যক্তি দাফন করা হয় কিংবা কেউ মারা যায় কিংবা কারো কবর জিয়ারত করতে হয়, তখন কিন্তু আলেমদেরকে প্রয়োজন হয়। সেটা কিন্তু আমরা প্রয়োজনের টাইমে মূল্যায়ন করি, কিন্তু অপ্রয়োজনের টাইমে আমরা আলেমদেরকে কোনো মূল্যায়ন করি না। সর্বশেষ আমি এটাই বলতে চাই, আপনি যতই বড় অত্যাচারী শাসক হন না কেন, কখনোই কখনোই আলেমদেরকে বন্দী রাখবেন না। হারে হারে টের পেয়েছেন বর্তমান পরিস্থিতি থেকে।
أبدا لن نحيد، أبدا لن نحيد، أبدا.